আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা Physics এর অধ্যায় 3 অর্থাৎ বল চ্যাপ্টারের নিউটনের তিনটি সূত্র সম্পর্কে একটু ধারণা নিতে চাই। তাহলে প্রথমে একটু চলে আসো, নিউটন সাহেব প্রথমে কি বলেছিল? নিউটন সাহেব প্রথমে বলেছিল, উনি প্রথম কথা বলেছিলেন হচ্ছে গিয়ে কি, যে যদি বাহ্যিক কোনো বল প্রয়োগ করা না হয়, কি বলা হচ্ছে, বাহ্যিক কোনো বল প্রয়োগ করা যদি না হয় সেক্ষেত্রে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। That means তোমার কাছে ধরে নাও এই একটা কি আছে, এখানে একটা বস্তু রাখা আছে। আমি যতক্ষণ না কোনো একটা বস্তুর উপর বাহিরে থেকে কোনো একটা এদিকে এদিকে বা এদিকে কোনো একটা বল আমি প্রয়োগ করব, ততক্ষণ সেই বস্তুটা কি থাকবে, স্থির থাকবে। কিংবা গতিশীল কোনো বস্তু চিরকাল সমবেগে গতিশীল থাকবে। এখন এই জিনিসটাকে তোমরা একটু কিভাবে কল্পনা করতে পারো? সাধারণভাবেই তুমি চিন্তা করে দেখো, তুমি যত স্পেস মুভি দেখেছো বা হচ্ছে মহাকাশের কোনো মুভি দেখেছো, ওখানে কিছু অবজেক্টকে তুমি ভাসতে দেখবা। ওই অবজেক্টটা কিভাবে ভাসতেছে? রেগুলার ভেসেই যাচ্ছে, ভেসেই যাচ্ছে, এরকম একটা কি স্পিডে, ইউনিফর্ম একটা স্পিডে সে চলে যাচ্ছে। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত এতে আমি কোনো টাচ করছি বা একে আমি যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ করছি, ততক্ষণ দেখবে কি এটি সমানভাবে চলছে। তার মানে নিউটন সাহেব প্রথম সূত্র আকারে কি বলেছিল, যে বাহ্যিক কোনো বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল থাকবে। ওকে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারছি হচ্ছে গিয়ে কি, প্রথম সূত্রটা কি? তাহলে স্যার এই যে ফর্মুলাটা আছে, এই ফর্মুলাটার গাণিতিক প্রকাশটা আমরা কিভাবে করি? এটার গাণিতিক প্রকাশ করি আমরা এভাবে যে ধরো আদি বেগ you is equal to শেষ বেগ অলওয়েজ কি হয়ে যাবে, ভি। তার মানে খেয়াল করে দেখো, যদি তুমি এরকম ভাবে বলতে চাও যে তোমার কাছে কি ছিল, যে আদি বেগ যদি হয় 0, মানে সেটা স্থির ছিল, তাহলে শেষ বেগও কি হবে, 0। তার মানে সেটা চিরকাল কি ছিল, স্থির বস্তু ছিল। স্থির বস্তুর উপর বাইরে থেকে আমি কোনো বল দিলাম না, ধাক্কা দিলাম না, কিচ্ছু করলাম না, তখন সেই বস্তুটা কি থাকবে, সেটা চিরকাল স্থিরই থাকবে, অর্থাৎ শেষ বেগও 0 হবে। আবার যদি ধরে নাও আমার কাছে কি আছে, মহাকাশে একটা বস্তু যার উপর বাইরের কোনো গ্রহ উপগ্রহের আপাতত প্রভাব নেই, সেই বস্তুটা ধরো হচ্ছে গিয়ে 2 মিটার পার সেকেন্ড বেগে সে চলমান ছিল, তাহলে সেটার কি হবে, শেষ বেগও 2 মিটার পার সেকেন্ড হবে, অর্থাৎ চিরকাল সে এই একই বেগে হচ্ছে গিয়ে কি করতে থাকবে, চলতে থাকবে। তাহলে এটাকেই আমরা বলছি হচ্ছে গিয়ে কি, নিউটনের প্রথম সূত্র। দেখো নিউটনের এই প্রথম সূত্র থেকে তুমি প্রথমে যে ধারণাটা পাও সেটা হচ্ছে জড়তা। কি ধারণা পাও স্যার? জড়তা। জড়তা জিনিসটা কি? বাহ্যিক বল প্রয়োগ করা না হলে কোনো বস্তু যে অবস্থাতে আছে চিরকাল সেই অবস্থাতেই থাকতে চাওয়ার যে ধর্ম, তাকে আমরা বলি হচ্ছে জড়তা। তার মানে আমি এখান থেকে বলতে পারি যে একটা ধারণাও আমরা এখান থেকে পাচ্ছি, সেটা হচ্ছে জড়তার ধারণা। এই জড়তাটা তাহলে কয় ধরনের হতে পারে? আমরা সংজ্ঞা থেকেই পাই হচ্ছে জড়তাটা দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে গিয়ে কি, আমরা এখান থেকে বলতে পারি দেখো স্থির বস্তুর উপর ক্রিয়া করা না হলে সেটা স্থির থাকতে চাচ্ছে। তার মানে এই টার্মটাকে আমরা বলছি হচ্ছে স্থিতি জড়তা। আমরা এটাকে বলছি হচ্ছে গিয়ে কি স্থিতি জড়তা। তার মানে সে চিরকাল স্থির থাকতে চাওয়ার যে একটা বৈশিষ্ট্য দেখাচ্ছে সেটাকেই আমরা বলি স্থিতি জড়তা। এখন এটার সাথে সাথে আরো একটা টার্ম আমরা পাই, যেটা হচ্ছে গিয়ে কি গতিশীল বস্তুর উপরও এই ঘটনাটা ঘটতে পারে, তখন সেটাকে আমরা বলতে পারি হচ্ছে গিয়ে কি যে গতি জড়তা। আমরা এই টার্মটাকে বলছি হচ্ছে গতি জড়তা। তোমাদের পরীক্ষার মধ্যে এই রিলেটেড কোশ্চেন প্রায়ই আসে যে স্থিতি জড়তা বা গতি জড়তার হচ্ছে এক্সাম্পলগুলা কিরকম হতে পারে। নর্মালি ধরে নাও তুমি কি হয়ে আছো, তুমি একটা বাসে বসে আছো। যখন তুমি একটা বাসে বসে আছো, বাসটাও স্থির, তুমিও স্থির। হঠাৎ করে বাসটা চলতে শুরু করলো, তার মানে কি গতিশীল হয়ে গেল। খেয়াল করে দেখো, তুমি যখন বাসে বসে আছো তখন তোমার নিচের অংশটা বাসের সাথে কি স্থির হয়ে আছে। তার মানে তুমি সবসময় স্থির থাকতেই চাচ্ছ। কিন্তু বাসটা যখন মুভ করলো তখন দেখো নিচের অংশটা বাসের সাথে সাথে গতিশীল হয়ে গেল। বাসের মধ্যে বল প্রয়োগ করা হয়েছে, খেয়াল রাখো, বাসে বল প্রয়োগ করা হয়েছে, মেশিন স্টার্ট দেওয়া হয়েছে, ইঞ্জিন স্টার্ট দেওয়া হয়েছে, বাসটা চলতে শুরু করলো। তোমার নিচের অংশ চলতে শুরু করলো, কিন্তু উপরের অংশ তো আর বাসের সাথে জুড়ে নেই, মুভেবল। ওইটা কি থাকতে চায়? স্থিরই থাকতে চায়। যার কারণে বাস যখন মুভ করে তখন তোমার নিচের অংশ গতিশীল হলেও উপরের অংশের মধ্যে স্থিতি জড়তা বিদ্যমান থাকতে চায়। তার কারণে তুমি কি করো, হালকা পেছনের দিকে কি করো, হেলে পড়ো। এটা হচ্ছে স্থিতি জড়তার একটা এক্সাম্পল। সেকেন্ড আর একটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে ধরো তুমি এবার কি হলো, তুমি বাসের সাথে সাথে চলা শুরু করলে, তুমি উপরের অংশ তুমি নিজে বল প্রয়োগ করে তাকে গতিশীল করে নিলে। এখন বাস চলছে, তুমি এবার স্টেবল হয়ে গিয়েছো, বাস কন্টিনিউয়াসলি চলছে। চলতে চলতে হঠাৎ করে রাস্তার মাঝখানে যে আমাদের জাতীয় শত্রু একটা কুকুর এসে দাঁড়িয়ে পড়লো। হাইওয়েতে রাস্তার মাঝখানে কুকুর একটা জাতীয় শত্রুই। তো বাসটা দেখেই এই কুকুরকে বাঁচাতেই বাসটা কি করলো, হঠাৎ করে খুব জোরে ব্রেক করলো। ব্রেক করলে তখন কি হয়ে যাবে দেখো, বাসটাকে বল প্রয়োগ করে বাসটাকে স্থির বানানোর চেষ্টা করা হয়েছে, অর্থাৎ থামানোর চেষ্টা করা হয়েছে, অর্থাৎ মন্দন দেওয়া হয়েছে। যখনই বাসটা স্থির হতে যাবে, কিন্তু তোমার উপরের অংশটা কি সেই একই বেগে গতিশীল, অর্থাৎ ধরো আমরা ধরে নিচ্ছি বাসটা 80 কিলোমিটার পার আওয়ার বেগে চলছিল, তোমার উপরের অংশটাও 80 কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল। যখনই বাসটার নিচের অংশটা স্থির হয়ে যাবে তখন তোমার উপরের অংশটা কিন্তু স্টিল 80 কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল থাকতে চাচ্ছে, অর্থাৎ তোমার উপরের অংশের মধ্যে একটি গতি জড়তা রয়েছে। বাসটা থেমে গেল, কিন্তু তোমার সামনের অংশ তো কি হবে, গতিশীল, তাই তুমি তখন কি করবে, সামনের দিকে একটু ঝুঁকে পড়বে। তাহলে এটাও আমাদের কিসের উদাহরণ, এটা হচ্ছে আমাদের গতিজড়তার উদাহরণ গেল।
এরপর আরো একটা কমন এক্সাম্পল দেই, যেমন হচ্ছে ধরো আমরা যখন ফ্যানটা ছেড়ে রাখি, ফ্যানটা চলছে কন্টিনিউয়াসলি মুভিং, তুমি সুইচটা অফ করে দিলে, তার মানে তুমি এখানে আর কি দিচ্ছ না, পাওয়ার দিচ্ছ না। তখন এই গতিশীল ফ্যানটা কি ইনস্ট্যান্ট যে ঘুরছিল, ঘুরতে ঘুরতে হঠাৎ করে থেমে যায়? না, থামে না, কিন্তু সেটা কিছুক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে ঘুরতে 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 একসময় গিয়ে থেমে যাচ্ছে। এটাও আমাদের কিসের উদাহরণ? এটাও আমাদের হচ্ছে গতিজড়তার উদাহরণ। আরো একটা টার্ম আমরা এই সংজ্ঞা থেকে বা এই নিউটনের প্রথম সূত্র থেকে ধারণা নিতে চাই, সেটা হচ্ছে গিয়ে কি, আমরা এখান থেকে পাবো একটা টার্ম হচ্ছে বল। তাহলে বল জিনিসটা কি? বল জিনিসটা হচ্ছে যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায়। ব্যাপারটা বুঝো, আমার কাছে এই যে বোর্ডটা আছে, এই বোর্ডটা স্থির, এই বোর্ডটার মধ্যে আমি ধাক্কা দিচ্ছি, কিছু একটা তো প্রয়োগ করলাম, সে গতিশীল হয়নি, কিন্তু তাকে আমরা কি করছি, কোনো একটা কিছু প্রয়োগ করছি, তাকে গতিশীল করলো বা করতে চাইলো, তাকে আমরা বলছি হচ্ছে বল। এটা হচ্ছে একটা পার্ট। দ্বিতীয় পার্টে আমরা কি বলতে পারি, যা কোনো গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে কিংবা করতে চায়, তাকেই আমরা বলি হচ্ছে বল। তার মানে ব্যাপারটা একটু বুঝো, সেটা হচ্ছে ধরো তোমাদের ফেভারিট হিরো স্পাইডারম্যান, সে যখন একটা ট্রেনের সামনে গিয়ে ট্রেনটাকে থামিয়ে দিতে চাচ্ছে, এই গতিশীল বস্তুর উপর সে উল্টা দিকে একটা বল প্রয়োগ করলো। বল প্রয়োগ করলে খেয়াল করলে দেখবে আস্তে আস্তে ট্রেনটা থেমে যাচ্ছে। তখন তাকে আমরা বলছি হচ্ছে গিয়ে কি, সে বল প্রয়োগ করেছে, অর্থাৎ টার্মটা হচ্ছে বল। আবার তুমি ধরো সেই স্পাইডারম্যানের জায়গায় কোনো একটা শয়তান গিয়ে ট্রেনটাকে থামাতে চেলো, যখন ট্রেনটা যাচ্ছে শয়তান গিয়ে সামনে দাঁড়ালো, থামাতে চেলো, কিন্তু শয়তানটা উড়ে চলে যায়, যেহেতু সে আমাদের সিনেমার হিরো না, সে উড়ে চলে যাচ্ছে। তার মানে সেও কিন্তু একটা কি প্রয়োগ করেছে, বল প্রয়োগ করেছে, কিন্তু তার এই ট্রেনটার গতির পরিবর্তন করতে পেরেছে, করতে পারেনি, বাট স্টিল সেটাও একটা কি বল। তার মানে সংজ্ঞাটা একটু মার্ক করবে, আমরা এখান থেকে বলতে পারি হচ্ছে গিয়ে কি, যে যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে, স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায়, করে বা করতে চায়, কিংবা যা কোনো গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে বা করতে চায় তাকে বল বলে। এটি হচ্ছে বলের একটা সর্বোত্তম হচ্ছে সংজ্ঞা। এই সংজ্ঞাটা দিলে আশা রাখি কোথাও তোমাকে কাটতে পারবে না। অর্থাৎ খেয়াল করে দেখো, নিউটনের প্রথম সূত্র থেকে আমরা ঠিক কয়টা ধারণা পাচ্ছি? আমরা তিনটা ধারণার দিকে যেতে চাই। এক নম্বরে আমি বলতে পারি হচ্ছে গিয়ে কি, যে আমি জড়তার ধারণা পাই। কয় ধরনের জড়তা? দুই ধরনের জড়তা, স্থিতি জড়তা, গতি জড়তা। স্থির থাকতে চাওয়ার ধর্ম স্থিতি জড়তা, গতিশীল থাকতে চাওয়ার ধর্ম গতি জড়তা। আমরা বলের সংজ্ঞার ধারণা পাই এবং মোর ওভার আমরা হচ্ছে নিউটনের প্রথম সূত্রটাকে হচ্ছে এক্সপ্লেনেশন করেছি একটা ফর্মুলা দিয়ে বা একটা ইকুয়েশন দিয়ে। ওকে, এবার আমরা ধারণা নিতে চাই নিউটনের দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র সম্পর্কে আমরা যেই ধারণা পেতে চাই সেটা হচ্ছে গিয়ে কি, ধরে নাও আমার কাছে কি আছে, একটা বস্তু, এই জায়গায় একটা বস্তু আছে। ওকে, এই বস্তুটার ভর হচ্ছে এম। এম ভরের একটা বস্তুকে যদি কি করা হয়, একটা বল প্রয়োগ করা হলো, ধরে নাও এটাকে এফ পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে, তাহলে কি স্থির বস্তু ছিল, এফ পরিমাণ বল প্রয়োগ করলে, এফ পরিমাণ বল প্রয়োগ করলে এই বস্তুটা এখান থেকে সরে এসে এই পর্যন্ত চলে আসলো। কোন পর্যন্ত চলে আসলো? এই যে এই পর্যন্ত একটা ডিস্টেন্সে চলে আসলো, এবং এটা কিন্তু সেম ওই এম ভরের বস্তুটাই। তাহলে আমরা এখান থেকে কি বুঝছি যে শুরুতে এটা স্থির থাকতে পারে বা শুরুতে 2 meter per second, 3 meter per second, whatever it is, যে কোনো একটা কি থাকতে পারে, এর মধ্যে বেগ থাকতে পারে, সেটাকে আমরা বললাম হচ্ছে আদি বেগ ইউ. বল প্রয়োগ করা হলো, বল প্রয়োগ করা হলে সেটার কি হবে, বেগটা বেড়ে যাবে, বেড়ে গিয়ে তখন তার বেগ কত হলো, ধরলাম হচ্ছে ভি। এবং এই বস্তুটা খেয়াল করে দেখো, বল প্রয়োগ করার কারণে টি সময় পর ভি বেগ প্রাপ্ত হলো এবং এই বস্তুটার সরণটা হলো কোন দিকে, বল যেদিকে প্রয়োগ করা হয়েছে বস্তুর সরণও ঠিক সেদিকে ঘটলো। এখন আসি নিউটনের দ্বিতীয় সূত্রতে কি বলেছে, যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হলে, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হলে, বল প্রয়োগ করা হলে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং বল যেদিকে ক্রিয়া করবে, বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটবে, ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটবে। ওকে, এখন এই জায়গা থেকে আমরা এই যে সংজ্ঞাটা একটু বলে নিলাম বা আমরা হচ্ছে সূত্রটা একটু বলে নিলাম যে নিউটন সাহেব কি বলেছিল। দেখো, এই নিউটন সাহেবের সূত্রের মধ্যে থেকে আমরা বেশ কিছু টার্ম পাই। একটা হচ্ছে ভরবেগ, আমরা এখান থেকে একটা টার্ম পাই, সেটা হচ্ছে গিয়ে কি ভরবেগ। ভরবেগ টার্মটা কি? ভরবেগ টার্মটা হচ্ছে, সোজা বাংলায় বলি, আমরা একটু আপার লেভেলে না গিয়ে আমরা একটু লোয়ার লেভেলেই হচ্ছে একটু চিন্তা করি। প্রথমত ভরবেগকে আমরা হচ্ছে প্রকাশ করি কিভাবে? ভরবেগকে আমরা প্রকাশ করি হচ্ছে পি দিয়ে, আর পি is equal to হবে ভর আর বেগের গুণফল। কি হবে স্যার? ভর আর বেগের গুণফল। তাহলে এখান থেকে বললো ভরবেগের পরিবর্তনের হার। তাহলে প্রথমে আমার জানতে হবে হচ্ছে ভরবেগের পরিবর্তনটা কিভাবে হচ্ছে। স্যার খেয়াল করে দেখো, ইনিশিয়াল কন্ডিশনে তার মধ্যে একটা বেগ ছিল এম ইউ এবং তার ভরটা ছিল হচ্ছে এম। তাহলে প্রথম অবস্থায় তার ভরবেগটা কি? M U. এবং কিছুক্ষণ পর, কিছু সময় পর, অর্থাৎ টি সময় পর তার ভরবেগটা হয়ে গেল হচ্ছে এম ভি। তাহলে ভরবেগের পরিবর্তনটা কি হচ্ছে? আমরা পরিবর্তনটাকে বলতে পারি হচ্ছে পরিবর্তন এম ভি শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ। এবং হার বলতেই তোমরা বুঝবে হচ্ছে, আমরা বলতে পারি হার মানেই হচ্ছে সময়ের সাপেক্ষে। কি বলো? সময়ের সাপেক্ষে। তাহলে পরিবর্তনের হারটা কি হবে? MV minus MU divided by T. এখন আসো, এই ডিভাইডেড বাই টি হচ্ছে, এটা হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার। বললো কি বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তার মানে আমরা এখান থেকে কতটুকু বল প্রযুক্ত করেছিলাম? আমরা হচ্ছে এফ পরিমাণ বল প্রযুক্ত করেছিলাম। তাহলে আমরা লিখতে পারি এফ সমানুপাতিক MV minus MU divided by T. এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের নিউটনের দ্বিতীয় সূত্রের Equational formation. Okay fine. এবার তাহলে একটু চলে আসো, আমরা এখান থেকে কি হবে, সমানুপাতিক সাইনটা দূর করতে চাইলে আমাদের একটা ধ্রুবক নিয়ে আসতে হয়। সেই ধ্রুবকটার ভ্যালু হচ্ছে গিয়ে কি আমরা বললাম হচ্ছে K into MV minus MU divided by T. অনেক সময় তোমরা এভাবে রেখে দাও, এভাবে রেখে দিলে কিন্তু ভুল। কেন ভুল? দেখো স্যার, কে এর সাথে এমভি এর গুণ আছে, কিন্তু মাইনাস এই এমইউ এর সাথে কিন্তু তখন আর কি হচ্ছে না, গুণ থাকছে না, তাহলে K MV minus MU হয়ে যাবে। তার কারণে আমাদের এই জায়গায় একটা কি দিতে হবে স্যার, একটা ব্র্যাকেট দিতে হবে। ওকে, এখন দেখা যায় হিসেব করলে দেখা যায় যে এই যে কেটা আছে, এই কেটার মান থাকে হচ্ছে, মান হয় হচ্ছে 1। তাই আমরা এটাকে কি করতে পারি, 1 দেওয়া আর না দেওয়া একই কথা। তাহলে কি আমরা এখান থেকে লিখতে পারি sir K F is equal to MV minus MU divided by T. আর ঠিক এই জায়গাটা থেকে আমরা একটু লিখতে পারি, টিটাকে আর গুণ করে যদি আমরা এই জায়গায় নিয়ে চলে আসি তাহলে আমরা লিখতে পারি হচ্ছে F T is equal to MV minus MU. তাহলে এই ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটায় গিয়ে আমরা একটা টার্ম পেলাম F T is equal to MV minus MU. তার মানে এখান থেকে আমরা বুঝি কি, এই এফ টি কে আমরা বলি হচ্ছে ঘাত বল। আমরা এটাকে কি বলি, আমরা এটাকে বলি হচ্ছে ঘাত বল। ঘাত বল জিনিসটা কি? ঘাত বল জিনিসটা হচ্ছে অত্যাধিক ক্ষুদ্র সময়ে যদি কোনো একটা বস্তুর উপর অত্যাধিক বল প্রয়োগ হয়, সেই ক্ষেত্রে ভরবেগের যে পরিবর্তন হচ্ছে সেটাকে আমরা বলি হচ্ছে ঘাত বল। জিনিসটাকে কেমন একটু চিন্তা করে দেখো। এই প্রাচীনতম একজন বলার ছিলেন, পাকিস্তানি বলার শোয়েব আখতার, সে অত্যাধিক জোরে হচ্ছে কি করতে পারতেন, বল করতে পারতেন স্পিডের সাথে। তাহলে উনি বল করলেন, বল করার সাথে সাথেই ইন্ডিয়ার সচিন টেন্ডুলকার সেটাকে একটা ছয় হাঁকিয়ে দিল। খেয়াল করে দেখো, বলটা খুব স্পিডে আসলো, লাইক 140 কিলোমিটার পার আওয়ার বেগে আসলো। আসার পর আমাদের কি হলো, এই যে হচ্ছে আমাদের কি ছিল, এটা হচ্ছে শোয়েব আখতার বল করলো, এটা হচ্ছে শোয়েব আখতার বল করলো, বলটা গেল পিচের উপর পড়লো, পড়ার পর এখান থেকে কি করলো শোয়েব আখতার, এই সচিন টেন্ডুলকার এখান থেকে হচ্ছে বলটাকে পিটিয়ে দিল। যখনই পিটিয়ে দিবে, খেয়াল করে দেখো এই বলের ডিরেকশন ছিল এইদিকে, এবং যখন ছয় হাঁকিয়ে দিল তখন এটা ডিরেকশন তার কি উল্টা দিকে হয়ে গেল এবং প্রচন্ড স্পিডে হয়ে সেটা বলটা গিয়ে একেবারে গ্যালারিতে গিয়ে পড়লো। তার মানে খেয়াল করে দেখো ইনস্ট্যান্ট এই বলটার ডিরেকশন চেঞ্জ হয়ে গেছে, মানে এর বেগটা কি হয়ে গেল, সম্পূর্ণ উল্টো দিকে হয়ে গেল। তার মানে হিউজ একটা চেঞ্জ হলো। এবং বলটা এসেছিল কত মিটার পার সেকেন্ড বেগে, 140 কিলোমিটার পার আওয়ার বেগে আসলো, এবং হয়তো বা এটা ধরে নিচ্ছি আমরা কি করলো 150 কিলোমিটার পার আওয়ার বেগে, কিলোমিটার পার আওয়ার বেগে উল্টা দিকে ছিটকে চলে গেল। তার মানে এই যে খেয়াল করে দেখো এই ক্ষেত্রে আমাদের ভরবেগের পরিবর্তনটা কত হচ্ছে, শেষ ভরবেগ 150 Okay, 150 kilometre per hour minus আদি ভরবেগ 140। খেয়াল করে দেখো, তুমি এখানে 140 দিয়ে চিন্তা করছো ঠিক হলো না, হয়নি। কারণ কি খেয়াল করো, আমরা এই ডিরেকশনটাকে পজিটিভ যদি ধরি তাহলে এটার উল্টা দিকের ডিরেকশনটাকে আমাদের কি ধরতে হবে, নেগেটিভ ধরতে হবে। তার মানে এই ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন কত হলো, 150 প্লাস 140, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। তার মানে খেয়াল করে দেখো ভরবেগের একটা হিউজ পরিবর্তন হয়ে গেল। এটা কি আমরা বলতেছি হচ্ছে ওই বস্তুটার ঘাত বল। এবার আমরা শিখব হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। ওকে, তাহলে নিউটনের তৃতীয় সূত্রটা হচ্ছে গিয়ে বাকি সবগুলার চেয়ে অনেক সহজ, অনেক ইজি। যেটা হচ্ছে গিয়ে আমরা বলতে পারি যে তুমি কোনো একটা বস্তুর উপর কোনো একটা ক্রিয়া করলে, বল প্রয়োগ করলে সিমিলার সেম বলটাই আমরা হচ্ছে গিয়ে কি করি, আমরা হচ্ছে ফিডব্যাক পাই। লাইক এটার এক্সাম্পল হিসেবে আমি তোমাকে একটু বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে কি, আমরা বস্তু যখন কোনো একটা বস্তু দাঁড়িয়ে আছি, ভূমির উপর দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমার নির্দিষ্ট একটা ভর আছে। এই ক্ষেত্রে একটু বলে দেই আমরা ভর জিনিসটা কি। ভর জিনিসটা হচ্ছে পদার্থের মধ্যে তার পরিমাণ। ক্লিয়ার হয়নি? ক্লিয়ার করি। ধরো তোমার কাছে তুমি একটা বোতল, এই বোতলের মাঝখানে কি আছে, বালু দিয়ে পূর্ণ আছে। তাহলে এই যে যে পূর্ণ ভিতরে মোট পদার্থের পরিমাণটাকেই আমরা বলি হচ্ছে তার ভর। ভরের আরো একটা সংজ্ঞা আছে, যে সংজ্ঞাটাকে আমরা বলতে পারি হচ্ছে গিয়ে কি, কোনো বস্তুর জড়তার পরিমাপকই হচ্ছে বা পরিমাণই হচ্ছে গিয়ে কি তার ভর। এখন একটু খেয়াল করে দেখো আমরা কতটুকু বল প্রয়োগ করছি। আমরা হচ্ছে যে মানুষের ভর হচ্ছে ধরে নিলাম এম, তাকে পৃথিবী টানছে জি বলে, এটাই তার হচ্ছে গিয়ে কি ওজন, তার হচ্ছে ওজন, যাকে আমরা প্রকাশ করি হচ্ছে কি দিয়ে, একক হচ্ছে নিউটন। এখন আসো এই যে যে ভরটা mg মানে ওজনটা, এই ওজনটা কাজ করছে কোন দিকে, নিচের দিকে। এখন আসো তুমি এই যে ভূমির উপর দাঁড়িয়ে আছো, নিচের দিকে একটা বল প্রয়োগ করছো, তার মানে পৃথিবীও তোমাকে সিমিলার একটা কি করবে, বল প্রয়োগ করবে ঠিক উপরের দিকে। যখন উপরের দিকে প্রয়োগ করবে তখনই আমরা কি করি, ভূমির উপর দাঁড়িয়ে থাকলে নিচ থেকে ভূমির কারণে আমার পায়ে একটা বল অনুভব করি, যেই জিনিসটাকেই আমরা ওজন বলি। তার মানে অ্যাকচুয়ালি আমরা আমাদের ওজন বলতে আমি কি ওজন দিচ্ছি এই ওজনটা বুঝি না, আমরা হচ্ছে ভূমি কর্তৃক আমাকে যে ফিডব্যাক একটা বল দিচ্ছে আমরা সেই বলটা অনুভব করি, আর সেই বলটাই হচ্ছে আমাদের ওজন। তাহলে আমরা কি বুঝতেছি, আমরা বুঝতেছি হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র থেকে যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল আছে বা বিপরীত বল আছে, বা আমরা যেটাকে বলি হচ্ছে কি সমান ও বিপরীত। বোঝার জন্য আমরা বলছি প্রতিক্রিয়া মানেই তো বিপরীত দিকে চলে আসে, যদিও প্রতিক্রিয়া বল আছে। তার মানে এই জিনিসটাকে আমরা কিভাবে বলতে পারি? আমরা বলতে পারি হচ্ছে F1, ধরো এই F1 বস্তুটা দেওয়া, এই F1 বলটা দেওয়া হলো, সেটা একটা ফিডব্যাকে বল পাবে, সেটাকে আমরা ধরলাম হচ্ছে F2। এই F2 আর F1 কি হবে? সমান হবে, এবং F1 যেদিকে ক্রিয়া করছে F2 হচ্ছে তার বিপরীত দিকে ক্রিয়া করবে, তাই আমরা একটা মাইনাস দিয়ে দিলাম। অর্থাৎ আমরা যদি কি করি, যে একটা দেয়ালের মধ্যে বা আমরা যদি হচ্ছে দুইটা বস্তুকে কি করি, দুই দিকে হচ্ছে গিয়ে মুখোমুখি অবস্থায় যদি পাঠিয়ে দিই, এটা হচ্ছে F1 বল হয়, এটা হচ্ছে F2 বল হয়, এই দুইটা বল হচ্ছে দুইটা ইম্প্যাক্ট ফোর্সটা হচ্ছে গিয়ে কি হবে? সমান হবে। তাহলে আমরা এই জায়গা থেকে কি বলতে পারি? F1 is equal to minus F2। এটা হচ্ছে আমাদের equational formation of third law. Okay, আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমরা দেখব হচ্ছে ভরবেগ থেকে ভরবেগের নিত্যতার সূত্র বলে একটা টার্ম আছে, ওই নিত্যতার সূত্র থেকে আমরা কিভাবে নিউটনের তৃতীয় সূত্রটা প্রমাণ করতে পারি। তাহলে স্যার একটু খেয়াল করে দেখি, আমরা ভরবেগের নিত্যতার সূত্র বলতে আমরা কি জানি? আমরা জানি হচ্ছে m1 u1 plus m2 u2 is equal to m1 v1 plus m2 v2। Okay, এই ফর্মুলাটা আমরা সবাই খুব ভালো মতন জানি। এবার তাহলে আমরা হচ্ছে দেখতে চাই যে নিউটনের তৃতীয় সূত্রটা কি ছিল। F1 is equal to minus F2। এখন আমরা এখান থেকে আমরা মেইনলি দেখতে চাই হচ্ছে এই সূত্রটা থেকে আমরা এই সূত্রতে প্রমাণে যেতে চাই। তাহলে স্যার একটু খেয়াল করে দেখো, আমরা একটা কাজ করি, ভরবেগের নিত্যতার সূত্রে যেই এক নম্বর বস্তুগুলো ছিল তাদেরকে আমি এক সাইডে নিয়ে চলে আসবো। তাহলে আমরা এই জায়গা থেকে কি লিখতে পারছি স্যার? আমরা লিখতে পারছি m1 u1, m1 v1 কে বাম পাশে নিয়ে চলে আসি, m1 v1 is equal to m2 v2, R 2 গুলাকে আমি ডান সাইডে নিয়ে চলে যেতে চাই। তাহলে এটা কি ছিল? প্লাস ছিল, ডান পাশে চলে গেলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে আমাদের কি হচ্ছে m2 u2। এখন স্যার আমরা সবসময় কি করতে চাই, আমরা একটু v থেকে 1 বিয়োগ করতে চাই। তাহলে আমাদের ঘটনাটা কি ঘটবে? আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস m1 v1, এটার আগে কিছু নেই মানে কি আছে? প্লাস আছে, তার মানে আমরা লিখতে পারি m1 u1 is equal to m2 v2 minus m2 u2। Okay, এবার চলো আমরা এখান থেকে একটা কাজ করি, আমরা এখান থেকে বোথ সাইড থেকে হচ্ছে গিয়ে কিছু জিনিস কমন নিব। দেখো তো দুজনের মধ্যে কমন কি জিনিস? দুজনের মধ্যে কমন জিনিস হচ্ছে m1। তাহলে আমরা একটু মাইনাস m1 common নেই। মাইনাস m1 যদি কমন নেই তাহলে দেখো এই মাইনাসটা কমন নেওয়ার কারণে এটা কি প্লাস হয়ে যাবে, তাহলে আমরা লিখতেছি v1, আর এই প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা লিখছি হচ্ছে u1 is equal to, আমরা এখান থেকে m2 common নিব কারণ কি দুজনের মধ্যেই m2টা কমন, তাহলে আমরা লিখছি v2 minus u2। আচ্ছা, এবার তাহলে একটু চলে আসো, উভয় পক্ষকে আমরা কি করি, আমরা হচ্ছে t দিয়ে ভাগ করি। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস m1 তারপরে লিখলাম হচ্ছে V1 minus U1 divided by আমাদের কি থাকছে টি, এবং এই পাশ থেকে আমরা লিখতে পারছি হচ্ছে M2 V2 minus U2, এর সাথেও ভাগ করে দিচ্ছে হচ্ছে কি টি, উভয় পক্ষে টি দিয়ে ভাগ করে দিলাম, তাহলে একই ঘটনা হলো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি স্যার মাইনাস M1। এখন খেয়াল করে দেখো তো স্যার আমরা কি জানি, আমরা কমনলি জানি হচ্ছে যে A is equal to V minus U divided by T। তাহলে এখানে খেয়াল করে দেখো তো 1 1 আছে, একই সময়ের ঘটনাতে উভয় পাশে আমাদের টি দিয়ে ভাগ। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারছি V1 minus U1 divided by T is equal to A1। আর ডান পাশে আমরা লিখতে পারি কি M2, আর যেহেতু এখানে 2 দিয়ে আছে তাহলে আমরা এখানে কি লিখতে পারি A2, মাইনাসটাকে ওই সাইডে নিয়ে চলে যাই, তাহলে স্যার আমাদের কি হবে M1 A1 is equal to minus M2 A2। আর তাহলে দেখো আমরা জানতাম কি, আমরা নর্মালি একটা ফর্মুলা থেকে দ্বিতীয় সূত্র থেকে একটা প্রমাণ করেছিলাম, সেই প্রমাণ থেকে আমরা জানি যে F is equal to MA, অর্থাৎ father is equal mother, always বাবা মা সমান। তাহলে আমরা একটু খেয়াল করে দেখি আমাদের এখান থেকে কি হচ্ছে F1 R equal to আমাদের থেকে যাচ্ছে কি মাইনাস F2, অর্থাৎ আমাদের তৃতীয় সূত্রটা কি হয়ে গেল, প্রমাণ হয়ে গেল।